আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রুনা রান্নাঘর চ্যানেল থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার চ্যানেলে একটা নতুনত্ব রেসিপি দেখার জন্য। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ করছি। খুব দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। ডিমের রেসিপি তো অনেকভাবে, অনেক তো অনেক রকমেরভাবে করে খেয়েছেন, কিন্তু এইভাবে কি খেয়েছেন কোনো দিন? তো না খেয়ে থাকলে ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। মাছ মাংস রোজ খেতে আমাদের ভালো লাগে না, যদি ডিমের এই নিত্য নতুন রেসিপি পাওয়া যায় তাহলে খেতে খুবই দুর্দান্ত লাগবে আর বাড়ির সবাই খুবই প্রশংসা করবে এই রেসিপিটা যদি আপনি বাড়িতে বানান। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই ডিমের রেসিপিটা বানাতে চলেছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি 3টে ডিম। ডিমটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি 3টে বাটি। বাটির মধ্যে অল্প করে সাদা তেল একটু মাখিয়ে দিচ্ছি। দেখুন, এই ডিমের বাটি ভাপাটা খেতে দুর্দান্ত স্বাদের লাগে বন্ধুরা, একবার অন্তত বানিয়ে দেখুন, আশা করছি কিন্তু বাড়ির সকলে খুবই প্রশংসা করবে। তো বাটিতে তেলগুলো আমি মাখিয়ে দিয়েছি অল্প করে তেল দিয়ে। এবারে ডিমগুলো ফাটিয়ে একে একে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি 3টে ডিম 3টে বাটিতে দিয়ে দিলাম। এবারে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু কাঁচা লঙ্কা কুচি, অল্প করে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ, একটু অল্প করে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এইভাবে একটু একটু অল্প অল্প করে দিয়ে দেবেন। বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আমার সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক দেবেন। তো এখানে দিয়ে দিচ্ছি এবারে অল্প করে লাল লঙ্কার গুঁড়ো 1 চিমটি করে ছড়িয়ে দিলাম। এবারে ডিমগুলো ভাপাবার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে অল্প করে জল দিয়ে আমি একটা ভাপার স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো স্ট্যান্ডের উপরে এবারে আমার বাটিগুলো বসিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে বাটিগুলো বসিয়ে দিতে হবে, দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। দিয়ে আমি 10 থেকে 20 মিনিট ভাপিয়ে নেব। তো এইভাবে একটা ঢাকনা চাপা দিয়ে আমি 10 থেকে 20 মিনিট ভাপালেই আমার বাটি ভাপা হয়ে যাবে। ডিমের বাটি ভাপাটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। দেখুন, খুব সুন্দরভাবে ভেপে গেছে ডিমগুলো। তো ডিমগুলো আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হলে ডিমগুলো আমি বের করে নেব। তো দেখুন, একটু ঠান্ডা হয়ে গেছে, একটু ছুরির সাহায্যে চারপাশগুলো একটু কেটে নেব, তাহলে সহজভাবে ডিমগুলো উঠে আসবে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই দুর্দান্ত লাগছে, দেখেই বুঝতে পারছেন ডিমগুলো খুব সুন্দরভাবে ভেপে গেছে। দেখুন কত দুর্দান্ত লাগছে নয়? এইভাবে আমি সব ডিমগুলো তুলে নিয়েছি। এবারে রেসিপিটা বানাবার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। আর এবারে দিয়ে দেবো আমি কিছুটা সাদা তেল। ডিমগুলো একটু হালকা করে আমি ভেজে নেব। তো সেই জন্যে তেলটা গরম হয়ে গেছে, এবারে ডিম ভাপাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু অল্প করে ভেজে নেব। জাস্ট কিছু মশলা দেবো না, খালি জাস্ট একটু ভেজে তুলে নেব।
তো এইভাবে উল্টে পাল্টে আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। আর এখানে আমি রেসিপিটা বানাবার জন্য পেঁয়াজ কুচি করে একটু হালকা করে বেটে নিয়েছি, আর আদা রসুন বাটা, টমেটো কুচি করে নিয়েছি, আর কিছুটা ধনেপাতা কুচি করে নিয়েছি। এবারে রেসিপিটা বানাবার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে একটু পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, দুটো তেজপাতা আর দুটো এলাচ আর একটা ডালচিনি দিয়ে ভালোভাবে এটা নেড়ে নেবো, একটু ভাজা ভাজা করে নেব। তো ভাজা ভাজা করে নেবার পরেতে এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা আমি শিলনোড়ায় হালকা করে বেটে নিয়েছি। বেটে নিলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হয়। এবারে ভালোভাবে কষে নিতে হবে। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। খুব সুন্দর একটা স্মেল আসলে এবারে দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটো কুচিটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। তো এইভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিলে মশলার গন্ধটা কিন্তু কাঁচা গন্ধটা চলে যায়। এবারে অল্প করে জল দেবো, যেহেতু গুঁড়ো মশলা দেবো তো অল্প একদম জল দিলাম। দিয়ে এবারে এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, 1 চামচের মতো হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দেবো আমি 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো। চামচের মাপটা দেখতেই পাচ্ছেন, ছোটো চামচের। এবারে দিয়ে দেবো 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো, 1 চামচের মতো জিরার গুঁড়ো। ব্যাস, শুকনো লঙ্কা দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষে নিতে হবে, সেজন্য আমি ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট ভালোভাবে মশলাটা কষে নেব। যখন মশলাটা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে আর তেলটা দেখুন উপরে উঠে আসবে মশলা থেকে, তখনই ভাববেন পারফেক্ট মশলাটা কষানো হয়ে গেছে আমার। তো দেখুন কতটা সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। আর আমার টমেটো এবং পেঁয়াজ সব কিছু মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি অল্প করে জল দিয়ে দেবো। বেশি কিন্তু জল দেবো না, হালকা হালকা গ্রেভি রাখার জন্য অল্প করে জল দিলেই হয়ে যাবে। তো এভাবে অল্প করে জল দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে আমি ঝোলটা ফোটার অপেক্ষা করব। দেখুন এখানে ঝোলটা ফুটছে আস্তে আস্তে। এবারে আমি ডিমগুলো ভেজে রেখেছিলাম, ডিমগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে কিন্তু বাটি ভাপা রেসিপি বানালে বাড়ির সকলে কিন্তু ভাত কিন্তু বেশি খেয়ে ফেলবেন। এক প্লেটের জায়গায় কিন্তু 2 প্লেট ভাত সকলে খাবেন। বন্ধুরা, যেদিনকে এই রেসিপি বানাবেন সেদিনকে কিন্তু আপনাকে বেশি করে কিন্তু ভাত রান্না করতে হবে। তো দেখুন গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠেছে। এবারে উপর থেকে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দিলে খুব সুন্দর একটা সুগন্ধ আসে। তো এবারে দিয়ে দেবো উপর থেকে আমি চেরা কাঁচা লঙ্কা কুচি। এবারে ঢাকনা চাপা দিয়ে আমি 10 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। আর গ্রেভিটা আমি একটুখানি মেরে নেব। দেখুন গায়ে গায়ে গ্রেভিটা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে দুর্দান্ত স্বাদের হয়েছে, দেখেই বুঝতে পারছেন।
তো প্লিজ রিকোয়েস্ট করছি, একবার অন্তত এই বাটি ভাপা ডিমের রেসিপিটা অত্যন্ত বানান বাড়িতে। আশা করছি ছোট বড় কিন্তু সকলে কোনো কথা বলবে না, চুপচাপ কিন্তু ভাত খেয়ে উঠে যাবে। তো দেখুন প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর হয়েছে। আর গ্রেভিটার কালারটা দেখুন বন্ধুরা, দুর্দান্ত স্বাদের বলতে পারেন বন্ধুরা। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুস্বাদু হয়েছে। আপনারা না বানালে বুঝতেই পারবেন না। বাড়িতে একবার রিকোয়েস্ট করছি, বাড়িতে বানান, দেখবেন আশা করছি খুবই ভালো লাগবে। আর আমি এখানে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নিয়েছি। তো গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত স্বাদের লাগে। তো এখানে আমি গ্রেভিটা নিয়ে নিচ্ছি, দেখুন গ্রেভিটা খুব দারুণ হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ আসছে বন্ধুরা এই ডিমের ভাপা কারিটা থেকে। তো খেয়ে দেখলাম মাশাআল্লাহ খেতে দুর্দান্ত স্বাদের। এরকম রেসিপি বানালে মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না। তো এখানে ভাতটা ভালো করে মাখিয়ে নিয়েছি আর খেয়ে দেখলাম দুর্দান্ত স্বাদের বন্ধুরা খেতে হয়েছে। তো প্লিজ রিকোয়েস্ট করছি একবার অত্যন্ত বাড়িতে বানান, আশা করছি কিন্তু খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।